মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরমের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ ছয়টা, ছয়টা বাচ্চা দিছে। মানে হয় না হজমের সমস্যা, যার কারণে পুরো হাঁড়িটা দেখেন নোংরা করে ফেলছে। তো এই হাঁড়িটা আমরা দেখেন প্রতিটা পাখির শরীরে পপস লেগে আছে। এই যে এখান থেকে একদম সূর্যের আলোটা আসতেছে, আর সূর্যের আলোর বিপরীতে আসার কারণে আমি কিন্তু এই হাঁড়িগুলোতে, এই যে দেখেন এই হাঁড়িগুলোতে দেখতে পাচ্ছি না। এখানে একটা ব্যাড নিউজ দেখতে পাচ্ছি যে এখানে দুইটা বাচ্চা মারা গেছে একদম। দেখেন এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো আপনাদের পছন্দের জায়গা আর আমারও অনেক পছন্দের জায়গা, আমার রঙিন কলোনি। সো রঙিন কলোনির আজকে খোঁজ খবর নিচ্ছি কোন কোন হাঁড়িতে এই তীব্র গরমে ডিম বাচ্চা নিয়ে বসে আছে। যদিও খুবই দুঃখিত, এই সময় আমি আমার পাখিগুলোকে আসলে ব্রিডিং করাতে চাচ্ছি না, কিন্তু বাধ্য হয়ে করাচ্ছি কেন, সো ভিডিওতে দেখতে দেখতে আপনাদেরকে বলছি। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এই হচ্ছে আমাদের পছন্দের জায়গা, আমাদের রঙিন কলোনি, এবং শেষ বেলার যে রোদটা সেটা পড়ছে, এবং রঙিন কলোনির সামনে এই যে লুকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। পাখিগুলো যদি দেখতে পারে না, গাছগুলো যখন আস্তে আস্তে বড় উঠবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো মাশাআল্লাহ আমরা হচ্ছে রঙিন কলোনিতে যাচ্ছি, আর এই তীব্র গরমে আমার পাখিগুলো কেমন আছে, তো আমরা হচ্ছে প্রথমে আমরা পাখির ঘরে ঢুকলাম। আর ভিডিওর প্রথমের দিকে আপনাদেরকে যেটা বলতেছিলাম যে আসলে আমার কিছু করার নাই এই সময়, আমি নিজেও ভিডিও করাতে মানে নিজেও ব্রিডিং করাতে চাচ্ছিলাম না। যে দেখেন পাখিগুলো কত মানে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে গরমের জন্য। যদিও আমি দুই বেলা করে হচ্ছে একবেলা স্যালাইন পানি, একবেলা হচ্ছে লেবু পানি বা সাদা পানি এরকম কিছু দিচ্ছি এই গরমের মধ্যে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আমার দেখেন আমি কিন্তু এই যে হাঁড়িগুলো আমার ফিক্সড করা, আর এই ফিক্সড হাঁড়িটা কিন্তু কোনোভাবেই খোলা পসিবল না, খুলতে গেলে এগুলো সব খুলতে হবে, ফিক্সড করতে হবে, অনেক পেনফুল। এটা বন্ধ করে দিব সেটা বন্ধ। একমাত্র বুদ্ধি হচ্ছে পাখিগুলোকে ধরতে হইতো এবং ছোট খাঁচাতে রাখতে হইতো, এবং বড় কলোনির পাখি যখন বড় জায়গা থেকে ধরে ছোট জায়গায় দেই তখন অটোমেটিকলি কিন্তু পাখিগুলো আস্তে আস্তে অসুস্থ হইতে শুরু করে। সো এই জন্য আর কি কিছু করার নাই, আর একটা মাস কষ্ট করলে ইনশাল্লাহ আমার পাখিগুলো সুস্থ থাকবে। তো চলেন দেখি এই গরমের মধ্যে কোন কোন পাখি কি অবস্থায় আছে এবং কয়টা ডিম বাচ্চা করলো। তো এই হাঁড়িগুলো হচ্ছে আমরা নতুন লাগাইছি, তো এগুলোতে ডিম পাড়ার কোনো চান্স নাই। তো প্রথমে আমরা হচ্ছে এইগুলোতে দেখবো। মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরমের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ ছয়টা, ছয়টা বাচ্চা দিছে একটা হাঁড়িতে। দেখেন এই গরমের মধ্যে।
এবং এই একটা বাচ্চা দেখেন, তিনটা বাচ্চা এক সাইজের হয়েছে আর তিনটা বাচ্চা আর এক সাইজের হয়েছে। মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। তারপরে একটাতে কি দেখি, এটাতে হচ্ছে একটা দুইটা তিনটা, তিনটা বাচ্চা মাশাআল্লাহ। দেখেন বাচ্চা তিনটা কত সুন্দর। তার মধ্যে একটা রেড আই হয়েছে, যেটা অনেকেই কিনতে চায়, সেটা হচ্ছে অ্যালবিনো মাশাআল্লাহ। তারপর এটার কি অবস্থা, এটাতে মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে বসে আছে। তারপর এটার কি অবস্থা, এটাতে ফাঁকা। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা। এই যে আরেকটা বাচ্চা দেখেন, এই যে তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এই যে এখানে এই তিনটা বাচ্চা হচ্ছে একসাথে বসে আছে। দেখেন দেখতে কতটা না ভালো লাগতেছে। তারপর এই হাঁড়িটাও নতুন লাগাইছি, এটা তো চান্স নাই, এটাও ফাঁকা। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানে একটা ডিম দেখতে পাচ্ছি, এটাও তো একটা ডিম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এখানে একটা ডিম দেখতে পাচ্ছি যে নষ্ট, আর একটা থেকে ডিম থেকে বাচ্চা ফুটছে। দেখেন এই যে এই ডিমটা দেখেই বোঝা যাচ্ছে যে নষ্ট। এই যে দেখেন, আমি কিন্তু নষ্ট ডিম দেখলেই বুঝতে পারি। আর বাকি এখানে যে কটা ডিম আছে আশা করি ফুটবে। দেখেন কালো হয়ে আসছে, অর্থাৎ ফার্টিলিটি হয়েছে। আর এটা দেখে মনে হচ্ছিল যে এটা নষ্ট, তাই আমরা বের করে দিলাম। তারপর এটার কি অবস্থা দেখেন, পাখিটা এই গরমের মধ্যে কিরকম হাঁপাচ্ছে দেখেন, দেখেন কত পরিমাণে হাঁপাচ্ছে। তো এই সময় আসলে যদি আপনাদের হাতে ওয়ে থাকে রেস্ট দেওয়ার, তো পাখিগুলোকে রেস্ট দিলে পাখিগুলো সুস্থ থাকবে। আমার মতন আমি তো যদিও আমার কোনো অপশন নাই, এই জন্য আমি দিতে পারছি না। তারপরে এটার কি অবস্থা মাশাআল্লাহ, কিন্তু আমি এই যে দেখেন এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কিন্তু আমি যেটা করছি, আমি হচ্ছে নিয়মিত হচ্ছে মাশাআল্লাহ এখানেও একটা ডিম, আমি যেটা করছি আমি নিয়মিত হচ্ছে এদেরকে নরম খাবার দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে একটা নতুন অতিথি চলে আসছে এবং 1 2 3 4 5 6টা ডিম এখন পর্যন্ত আছে। হ্যাঁ মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগতেছে। তারপর এটার কি অবস্থা মাশাআল্লাহ, এটা তো আমরা তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস লাগতেছে বাচ্চা তিনটা, এবং বাচ্চা তিনটা এক সাইজের, এবং তিনটা ডিম ফোটে নেই। এই তিনটা ডিম হয়তো বা নষ্ট হয়ে গেছে, যার কারণে ফোটে নেই। তারপর এটার কি অবস্থা, এটাতে নাই, পোকা হয়ে গেছে, পরিষ্কার করে দিতে হবে। তারপর এটাতেও নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে চারটা বাচ্চা, কিন্তু এখানে যেটা হইছে যে বাচ্চার এই হাড়িটা দেখেন, পাখি মেবি এই পাখিটার বা এই ইয়েটার মেবি যেটা হইছে যে মানে হয় না হজমের সমস্যা, যার কারণে পুরো হাড়িটা দেখেন নোংরা করে ফেলছে। তো এই হাড়িটা আমরা দেখেন প্রতিটা পাখির শরীরে পপস লেগে আছে, এই যে এই দেখেন পপস লেগে আছে।
এই হাঁড়িটা আমরা যেটা করব এখন, যে হাঁড়িটা ভিডিও শেষ হলে, এই যে দেখেন চারটা বাচ্চা, ভিডিও শেষ হয়ে গেলে এইটা পরিষ্কার করে নিব সুন্দর করে, নিয়ে আমরা হচ্ছে সিল্কা বা স্প্রে টিস্প্রে করে তারপরে বাচ্চাগুলো এখানে আবারও দিয়ে দিব। আপাতত এই বাচ্চাগুলো এখানেই থাকে, যে ঢাকনির উপরে রেখে দিছিলাম। তারপর এটাতে কি অবস্থা, এটাতে নাই, এটাতেও নাই, এটাতে নাই। নিচেরটাতে আমরা এই যে তিনটা ডিম দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ তিনটা ডিম। তারপরে এটাও ফাঁকা, এটাও ফাঁকা, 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 এটাও ফাঁকা, এটাও ফাঁকা। আসলে প্রতিটা হাঁড়িতে যে বাচ্চা থাকবে এমন কোনো কথা না, কারণ এখানে প্রতিটা পাখির জন্য দুইটা করে হাঁড়ি দেওয়া আছে, মানে একটা পাখির জন্য একটা, প্রতি জোড়া পাখির জন্য দুইটা করে হাঁড়ি দেওয়া আছে। এটা ফাঁকা দেখতে পাচ্ছি। আর এই পাশ থেকেই আলোর বিপরীতে তো অন্ধকার, আমি বুঝতে পারছি না যে কোনটাতে বাচ্চা আছে কি কোনটাতে ডিম আছে। তো আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সুন্দরী পাখি একটা, সেই সুন্দরী পাখি হয়তোবা একটা বা দুইটা বাচ্চা দিছে, একটা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত, এই যে দেখেন। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এটাতেও আমরা তিনটা চারটা দেখতে পাচ্ছি, তিনটা বা চারটা, আমি এখানে আলোর মধ্যে দেখতে পাচ্ছি না নিচ থেকে। তারপর এটাতে নাই, মাশাআল্লাহ এটাতে একটা দুইটা তিনটা, তিনটা দেখতে পাচ্ছি। এটাতে কি আছে আমি দেখতে পাচ্ছি না নিচ থেকে, কারণ দেখেন আমি হচ্ছে একদম এই যে নিচে, আর এক পিছন পাশ থেকে আলো আসতেছে, আর আলোর মধ্যে কিন্তু আসলে এটা দেখা পসিবল না, এটা তো বুঝতে পারছি না কি। আর এই হাঁড়িটা তো অনেক ছোট, এর আগের বার আমরা দেখছিলাম যে এখানে ডিম বাচ্চা করছে, আমরা দেখতে পাচ্ছি না। এই যে তো এখানে দেখেন আপনাকে যেটা শেয়ার করতেছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন যে এখান থেকে একদম সূর্যের আলোটা আসতেছে, আর সূর্যের আলোর বিপরীতে আসার কারণে আমি কিন্তু এই হাঁড়িগুলোতে, এই যে দেখেন এই হাঁড়িগুলোতে দেখতে পাচ্ছি না ঠিক মতো আলোর কারণে। এই যে যেমন এই যে হাঁড়িটাতে দেখতে পাচ্ছি না। সো আপনারা যদি এই হাঁড়িগুলোতে দেখবেন আর যদি দেখতে পারেন যে আসলে এখানে আছে কিনা, তো অবশ্যই। এই যে এখানে একটা ব্যাড নিউজ দেখতে পাচ্ছি যে এখানে দুইটা বাচ্চা মারা গেছে, একদম দেখেন খুব বাজে একটা অবস্থা এই গরমের কারণে। আবার এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, দেখেন। যাই হোক আমার হাতে কিছু করার নাই। এইখানে চারটা ডিম দিছে মাশাআল্লাহ, এটাতেও নাই, এটাতেও নাই, এটাতেও মেবি মনে হয় বাচ্চা মারা গেছে। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা তিনটা ডিম, দুইটা বাচ্চা। এখানেও দেখেন একই অবস্থা, যে বাচ্চা মারা গেছে, আবার ওরা নতুন করে ডিম পাড়ছে। তো আমরা হচ্ছে বাচ্চাগুলো পরিষ্কার করে নিব আমি ভিডিও শেষে। মাশাআল্লাহ, এখানেও ডিম দিছে, হচ্ছে তিনটা ডিম দিছে মাশাআল্লাহ। আর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, এটা তো দুইটা ডিম দিছে। এই যে আমি আপনাদেরকে যেটা বললাম, আমি প্রতিদিনই এই গরমে যেটা করতেছি, সপ্তাহে 3 দিন করে কলমি শাক দিচ্ছি, বটবটি দিচ্ছি, গ্রিড দিয়ে রাখছি, তারপরে স্যালাইন পানি দিতেছি। যে আমি যে শুধু এদেরকে গরমের মধ্যে এদের ডিম বাচ্চা করাচ্ছি এটা না, এদেরকে যতটুকু পারছি আমি নিয়মিত এদেরকে হচ্ছে খাবার পানিটা নরম নরম দিতেছি, যাতে এদের কষ্ট কম হয়। একদম ঘেমে ঘেমে খারাপ অবস্থা, কারণ হচ্ছে আপনাদেরকে বললাম, আর আজকে হচ্ছে 7 তারিখ, সরি আজকে হচ্ছে 9 তারিখ, আর হচ্ছে মাত্র 6 দিন বাকি। এই 6 দিন যাওয়ার পরে ভয়ঙ্কর যে মাসটা, সেই মাসটার আমাদের শেষ হবে, যেটা হচ্ছে ভাদ্র মাস। কিন্তু আমার মনে হয় ভাদ্র মাস আরো লেটে শেষ হবে, কারণ অনেক লেটে গরমটা শুরু হয়েছিল। ওই অনুযায়ী আমার মনে হয় এই সেপ্টেম্বর মাসটা পুরো শেষ হবে, তারপরে গরমটা শেষ হবে। সো এই কয়েকটা দিনের জন্য আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। অনেকগুলো হাঁড়িতে দেখলাম যে বাচ্চা মারা গেছে, অনেকগুলো হাঁড়িতে দেখলাম ময়লা হয়েছে, ডিম নষ্ট হয়েছে, শুধুমাত্র এই গরমের জন্য। সো এই কয়েকটা দিন একটু কষ্ট করতে হবে। সো আমার এই পাখিগুলোর যে বাচ্চাগুলো দেখলেন, যেন এই বাচ্চাগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে, এতটুকু আপনাদের কাছে কামনা করছি, আপনাদের রঙিন এবং ভালোবাসার জায়গা সেই পাখিগুলোর জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।